বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরাহ ফালাক নিয়ে। সূরাহ ফালাকের মধ্যে আল্লাহ তাআলা কি বলতে চেয়েছেন, সূরা ফালাকের মানে কি রয়েছে, মিনিং কি রয়েছে, ইনশাআল্লাহ আজকে আমরা জেনে যাব। কথা হচ্ছে যে সূরাহ ফালাক আল্লাহ তাবারক ওয়া তাআলা অবতীর্ণ করেছেন, যে আমরা এর আগে ভিডিওতে বুঝে গেছি যে রাসূল কায়িনাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর জাদুটোনা করা হয়েছিল, যার কারণে সূরাহ ফালাক এবং সূরা নাসকে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। যদি ফুল ভাবে জানতে চান যে সূরাহ ফালাক এবং নাস কেন অবতীর্ণ করেছেন আল্লাহ তাআলা, তাহলে পার্ট 2 ভিডিওতে যাবেন, ইনশাআল্লাহ ফুল ডিটেলস পেয়ে যাবেন। আসেন শুরু করা যাক সূরাহ ফালাক। সূরাহ ফালাক অবতীর্ণ হয়েছে মদিনা শরীফের মধ্যে। এ সূরায় একটি রুকু, 5টি আয়াত, 23টি পদ এবং 74টি বর্ণ রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। আপনি বলুন, আমি তারই আশ্রয় নিচ্ছি যিনি প্রভাতের সৃষ্টিকর্তা। এর মানে হচ্ছে এটা যে আল্লাহর আশ্রয় প্রার্থনায় আল্লাহ তাআলার এ গুণ সহকারে এজন্য উল্লেখ করা হয়েছে যে আল্লাহ তাআলা প্রভাত সৃষ্টি করে রাতের অন্ধকার দূরীভূত করেন। তিনি এর ওপর শক্তিমান যে আশ্রয় প্রার্থনাকারীর মনে যে অবস্থাদির আশঙ্কা রয়েছে তাও দূরীভূত করবেন। যার কারণে আমরা বলি, আল্লাহ, সেই প্রভাতের সৃষ্টি থেকেও তুমি আমাদের হেফাজতে করো। মিন শাররি মা খালাক, তার সৃষ্টিকুলের অনিষ্ট থেকে। এবং আল্লাহ, আপনি আমাদেরকে প্রাণী হোক বা প্রাণহীন, এদের কাছ থেকেও আপনি আমাদেরকে হেফাজত করুন। ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এবং অন্ধকারাচ্ছন্নকারীর অনিষ্ট থেকে যখন সেটা অস্তমিত হয়। এর ব্যাপারে হাদিস এসেছে। হাদিসটি হচ্ছে এরকম যে হযরত উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চন্দ্রের প্রতি লক্ষ্য করে তাকে বললেন, হে আয়েশা, এর অপকারিতা থেকে আল্লাহর আশ্রয়, যেহেতু এটা অন্ধকারাচ্ছন্নকারী যখন অস্ত যায়, অর্থাৎ মাসের শেষ দিকে যখন চন্দ্র ডুবে যায়, তখন জাদুর ওই আমল যা অসুস্থ করার জন্য করা হয়, এ সময়েই করা হয়। জাদুঘরেরা জাদু কখন করে? এখান থেকে কি বোঝা গেল যে যখন চাঁদের সময় শেষ হয়ে যায় এবং চাঁদ ডুবাডুবি হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, তখন জাদুঘরেরা জাদু করে ফেলে। যার কারণে আমরা বলি, আল্লাহ, এই জাদুঘরের অন্ধকারাচ্ছন্নকারীর থেকে তুমি আমাদেরকে হেফাজতে রাখো।
ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, এবং ওই সব নারীর অনিষ্ট থেকে যারা গ্রন্থি সমূহে ফুৎকার দেয়, এবং আল্লাহ ওই মহিলাদের কাছ থেকেও তুমি আমাদের হেফাজত করো। যেমন অর্থাৎ এখানে বোঝানো হয়েছে জাদুকর মেয়েরা যারা রশিতে গিরা দিতে দিতে এর মধ্যে জাদুর মন্ত্র পড়ে ফুৎকার দেয়, যেমন লবিদের কন্যাগণ, অর্থাৎ যারা জাদু করার জন্য জাদু করে এবং মালা গেঁথে ফুৎকার দেয়, ফুঁ দেয়, যে এরকম লবিদের কন্যাগণেরা করেছিল রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর, এরকম যেন আমাদের ওপর না হয়, তার জন্য বলি আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে আমার প্রতি হিংসা প্ররণ হয়। হিংসুক হচ্ছে ওই ব্যক্তি যে অপরের নিয়ামতের পতন কামনা করে। এখানে হাসিদ বা হিংসুক দ্বারা ইহুদিদের কথা বোঝানো হয়েছে, যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বিদ্বেষপূর্ণ মনোভাব পোষণ করত, অথবা বিশেষ করে লবিদ ইবনে আসিম ইহুদিদের কথা বোঝানো হয়েছে। তাহলে ওই হিংসুক যারা হিংসা করে মানুষ হয়ে এক অপরের মানুষের উপর, দেখবেন অনেক ক্ষেত্রে দেখা যায় একটি মানুষ যখন তার ব্যবসাতে বিজনেসে গ্রো করতে শুরু করে দেয়, উন্নত হতে শুরু হয়ে যায়, তখন দেখবেন পাশে অনেক মানুষ থাকে, তারা হিংসা করতে শুরু করে দেয়, তারা নজর লাগাতে শুরু করে দেয়। যার কারণে এটা বলা হয়েছে আল্লাহ ওই হিংসুকদের কাছ থেকেও তুমি আমাদের হেফাজত করো। অবশ্যই যিনারা এই ভিডিও ইউটিউব চ্যানেলে দেখছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এবং যিনারা ফেসবুক পেজের মধ্যে দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা ওয়া বারাকাতুহু।